সকল পরোটার রাজা এই দই পরোটা। আসসালামু আলাইকুম সবাইকে। এই পরোটা একবার তৈরি করে খেলে সকল পরোটার স্বাদ ভুলে যাবেন, এত মজা, দীর্ঘ সময়ও থাকবে নরমেই। আমি এখানে এক কাপ টক দই দিলাম। এই দই আগের থেকেই আমি ফ্রিজ থেকে নামিয়ে রাখছিলাম, ঠান্ডা ভাবটা চলে গেছে। এখন আমি দিয়ে দিলাম রান্না দুই চামচ তেল, আর ভালো করে আমি ফেটে নিব আরও কিছু উপকরণ দিয়ে। দুই চামচের মতো দিয়ে দিচ্ছি আমি চিনি। টক দইটা যে টক টক ভাব, ওইটা ব্যালেন্স করার জন্যই আমি দিয়ে দিচ্ছি এখানে দুই চামচের মতো চিনি। টক দইটা হিসাব করে দিবেন আপনাদের টক দইটা কীরকম টক। হাফ কাপ এখানে ঘন দুধ জাল করার পরে ঠান্ডাও না গরমও না এরকম দিয়ে দিলাম। এখন সব উপকরণ একসাথে ফেটে নিব সুন্দর করে, যাতে নামানাম দইটা না থাকে। বাস, এখন আমি ওই কাপেরই দুই কাপ দিয়ে দিব ময়দা, যেই কাপ দিয়ে এক কাপ টক দই দিয়েছিলাম। এখন এখানে দুই কাপ ময়দা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি লবণ। লবণ এই সময় দিবেন ময়দার উপরে, সরাসরি টক দইয়ের উপরে না। ভালো করে আমি এখন নরম নরম একটা ডো তৈরি করে নেব। আর আপনারা খেয়াল করছেন এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করিনি, শুধু টক দইতেই কিন্তু ডোটা তৈরি হয়ে যাবে। এটা আসলে অনেক নরম হয়, একদম সফট do. অন্য অন্য রুটির জন্য ডো তৈরি করি আমরা, তার চেয়ে ভালো নরম। এখানে পাঁচ থেকে দশ মিনিট আমি রেস্টে রেখে দিয়ে অন্য একটা কাজ করব। আপনারা সময় থাকলে আধা ঘন্টাও রাখতে পারেন, সফট হবে তাতে। এখন আমি একটা মিশ্রণ তৈরি করব। এখানে আমি দিয়ে দিব দুই চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দুই চামচ দিয়ে এরপরে রান্নার তেল দিয়ে দিব, মানে একটা মিশ্রণ তৈরি করব। দেওয়ার পরে আমি এখন ভালো করে একটু ফেটে নিব। তো এইভাবে যেন কর্নফ্লাওয়ারটা না আনাম না থাকে, এজন্য সুন্দর করে ফেটে নিতে হবে। বাস হয়ে গেল। তো এর মাঝে দেখুন কতটা সফট। আর এই রুটি বানিয়ে আমি খালি তো খেয়েছি, খালি খেতে পারেন, আর তার সাথে যদি হয় চিকেন কষা বা একটা সবজি, তাহলে কথাই নেই। অন্য পরোটার থেকে এটা আলাদা রকম মজা। আমি এখন লিচি কেটে নিয়ে রুটি তৈরি করব। প্রথমে আমি সুন্দর করে রুটিটা প্রথমে আমি পাতলা করব, অনেকটা পাতলা বড়। আমরা রুটিটা বেলে নিব।
তবে আপনি এই রুটি মানে এই পরোটা বানিয়ে দীর্ঘ সময় রাখতে পারেন। যদি আপনি রাত্রেও বানান পরের দিন পর্যন্ত সফট থাকবে। আমি একটু বেশি বানিয়েছি, পরের দিনকা দেখলাম একেবারেই নরম। যত পেরেছি পাতলা করে এখন সেই মিশ্রণ, যে কর্নফ্লাওয়ার তেলের মিশ্রণটা, সেখান থেকে হাত দিয়ে এভাবে রুটিটা পুরোভাবে লাগিয়ে নিচ্ছি সুন্দর করে সুন্দর করে। এই তো মিশ্রণটা সুন্দর করে লাগিয়ে নিলাম। এখন আমি চাকুর সাহায্যে এভাবে করে কেটে নিব। পুরোটা কাটছি না, মাঝখানে গ্যাপ থাকছে, কিন্তু চোখের আন্দাজেই দেখে নেবেন। বাস, এখন আমি এভাবে করে ভাঁজ করে নিব। এটার কারণ হলো কি জানেন, রুটিগুলো যখন ভাজবেন আর যখন লেয়ারটা বেরিয়ে আসবে বুঝতে পারবেন। এই জন্যেই রুটি এত সফট আর এত স্বাদ। এখন যে রুটিটা তৈরি করব একটু মোটা, আগে ছিল প্রথমে পাতলা অনেক বড় করে, এটা একটু মোটা হবে আর একটু ছোট হবে। বাস, একটু মোটা আর একটু ছোট করে বেলে নিচ্ছি। এই যে এখন আমি একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি, গরম হতেই একটা পিঠ উল্টিয়ে দিলাম। হালকা একটু তেল দিব, হালকা তেলে ভেজে নিব। হালকা তেলে ভেজে নিচ্ছি। আর এখানে বিভিন্ন রকম পরোটা তো খেয়েছেন, আর এই পরোটা একবার একটু কষ্ট হলেও বানিয়ে খেয়ে দেখবেন সত্যি। আমি কিন্তু বাকি পরোটাগুলো এইভাবে করে ভেজে নিব বানিয়ে সেমভাবে সেমভাবে আমি বাকি পরোটাগুলো ভেজে নিলাম। এই দেখুন। তো এখন আমি কি করব, হাতে এই যে এইভাবে পরোটাগুলো আমি হাতে এইভাবে করে নিব, তাতে যে একটা লেয়ার আছে ওটা বেরিয়ে আসবে। আমি পরে দেখাচ্ছি আপনাদের। আমি সবগুলো এইভাবে করে নিব। একটু গরম গরম অবস্থায় কিন্তু হাত দিয়ে এইভাবে করবেন, তাতে আলাদাভাবে হয়ে যাবে লেয়ারটা। ঠান্ডা অবস্থায় নয়, একটু গরম অবস্থায় পরোটাগুলো এইভাবে হাত দিয়ে করবেন সবগুলো।
বাস, তারপরে দেখুন আমার সেই দই পরোটা সত্যি এতটা স্বাদ হয়েছিল। আর লেয়ার হচ্ছে এই ভিতরে একটা লেয়ার কিভাবে আলাদা হয়ে গেছে দেখুন, আর এতটা পাতলা, আর ভিতরটা কিন্তু দারুণ। এই যে দেখুন, এই পরোটাগুলো আপনি সত্যি খালি খেয়ে নেবেন, এতটা সফট আর মুখে এতটা স্বাদ। এটা পানি দিয়ে কোনো ডো তৈরি করা না, সেটা দেখছেন, টক দই, হালকা চিনি এবং দুধ। তো আমার দই পরোটা রেডি। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন আমার এই রেসিপিটা। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতে ভালোবাসেন তারা অবশ্যই ফলো দিয়ে দিবেন, সেম নামে আমার ফেসবুক পেজ আছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।